আসসালামু আলাইকুম, এহসান গ্লোবালের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত ও শুভেচ্ছা। আপনাদের অনেকের মোবাইল ফোন নিয়ে কোশ্চেন আছে। কোশ্চেনটা হলো যে ভাই আমি আমার ব্যাগেজের সাথে কয়টা ফোন বা আমার সাথে আমি কয়টা ফোন নিয়ে যেতে পারি? এখন এখানে নতুন একটা সরকারি আইন জারি হয়েছে হুকুমাত থেকে। সেটা হলো আপনি শুল্ক ছাড়া একটি নতুন মোবাইল ফোন নিয়ে যেতে পারবেন। আর পুরাতন দুইটা ফোন আপনার কাছে থাকলে পুরাতন ফোন যে কটাই হোক, দুইটা হোক, একটা দুইটা আপনি নিতে পারবেন, সাথে নতুন একটা ফোন নিতে পারবেন যেটা শুল্ক ছাড়া এক বছরের ভিতরে। কিন্তু যদি আপনি এক বছরের ভিতরে মনে করেন দুইবার আপনি আপ ডাউন করলেন, তখন আপনি আরো একবার নিতে গেলেন নতুন একটা ফোন, কিন্তু সেটা কিন্তু সম্ভব না, শুল্ক দিয়েই আপনাকে নিতে হবে, নাহলে এয়ারপোর্টে আপনাকে ফোনটি রেখে দিবে। তো সুতরাং আপনাদের মোবাইল ফোন নিয়ে যদি আর কোনো কোশ্চেন থাকে যে ভাই আর কোনো জিজ্ঞাসা যদি থাকে আমাদেরকে করুন, কমেন্ট বক্সে লিখুন, আমরা ইনশাআল্লাহ উত্তর দিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।